আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অধিকাংশ আলেমগণই একমত যে বছর আসহাবে ফিল বাইতুল্লাহ শরীফ আক্রমণ করে এবং আল্লাহ তাআলা ক্ষুদ্র এক ঝাঁক পাখি দ্বারা তাদের ধ্বংস করেন, ঠিক সে বছর রবিউল আউয়াল মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। আসহাবে ফিলের ঘটনাও ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বরকত সমূহের ভূমিকা মাত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে জন্মগ্রহণ করেন, পরবর্তীতে সে ঘরটি হাজ্জাজ বিন ইউসুফের ভাই মুহাম্মদ ইবনে ইউসুফের হাতে এসেছিল। কোন কোন ঐতিহাসিকদের মতে আসহাবে ফিলের ঘটনাটি ঘটেছিল পাঁচশত একাত্তর সনের বিশে এপ্রিল। এ থেকে প্রতীয়মান হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হজরতে ঈসা আলাইহিস সালামের জন্মের পাঁচশত একাত্তর বছর পরে হয়েছিল। সর্বসম্মত মত অনুসারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের সোমবারে হয়, কিন্তু তারিখ নির্ধারণের ব্যাপারে চারটি বর্ণনা প্রসিদ্ধ: দ্বিতীয়, অষ্টম, দশম, দ্বাদশ। হাফেজ মুগলতে রহমতুল্লাহ আলাইহি দুই তারিখ গ্রহণ করে দ্বিতীয় বর্ণনাকে দুর্বল গণ্য করেছেন, কিন্তু প্রসিদ্ধ বর্ণনা হল বারো তারিখ। এমনকি হাফিজ ইবনুল হাজার আসকালানির উপর অধিকাংশের মত বর্ণনা করেন। এটাকেই কামেল ইবনে আসিরে গ্রহণ করা হয়েছে এবং মিশরের বাদশাহ মাহমুদ পাশা হিসাব করে নয় তারিখ গ্রহণ করেছেন। এটা অধিকাংশ আলেমের মতের বিরোধী সনদবিহীন বর্ণনা। চন্দ্রোদয়ের স্থান বিভিন্ন হওয়ার ফলে গণনার মধ্যে নির্ভর করা যায় না বলে অধিকাংশের মতের বিরুদ্ধ আচরণ করা যায় না। প্রসিদ্ধ মুহাদ্দিস আল্লামা ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর সংক্ষিপ্ত ইতিহাসে এভাবে লিখেছেন, হযরতে আদম আলাইহিস সালাম ও নূহ আলাইহিস সালামের মাঝে ব্যবধান ছিল এক হাজার বারোশো বছর। নূহ আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এক হাজার এগারোশো বিয়াল্লিশ বছর। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস সালাম পর্যন্ত পাঁচশত পঁয়ষট্টি বছর। মুসা আলাইহিস সালাম থেকে দাউদ আলাইহিস সালাম পর্যন্ত পাঁচশত উনসত্তর বছর। দাউদ আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক হাজার তিনশত ছিয়ান্ন বছর এবং হজরত ঈসা আলাইহিস সালাম থেকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ব্যবধান ছিল ছয়শত বছর। এই হিসাবে হজরত আদম আলাইহিস সালাম থেকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পাঁচ হাজার বত্রিশ বছর। আর প্রসিদ্ধ মত অনুযায়ী হজরত আদম আলাইহিস সালাম হায়াত পেয়েছিলেন নয়শত ষাট বছর। তাই হজরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে আগমনের প্রায় ছয় হাজার বছর পরে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসেন। মোট কথা, যে বছর বাইতুল্লাহর উপর আসহাবে ফিলের আক্রমণ হয় সে বছর রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার পৃথিবীর ইতিহাসে এক অনন্য দিন। এই দিনে জগৎ সৃষ্টির উদ্দেশ্য, রাত দিনের বিবর্তনের মূল লক্ষ্য, আদম ও বনি আদমের গৌরব, নূহ আলাইহিস সালামের নৌকার হেফাজতের রহস্য, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং মুসা ও ঈসা আলাইহিস সালামের ভবিষ্যবাণী জীবন্ত প্রতীক আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভ আগমন করেন। এদিকে পৃথিবীর দিকে দিকে নবুয়তের সূর্য কিরণ আত্মপ্রকাশ করতে লাগলো। ওদিকে পারস্যের রাজপ্রাসাদে ভূমিকম্প হতে শুরু করলো, যার ফলে প্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে পড়ল। হঠাৎ শুকিয়ে গেল পারস্যের খরস্রোতা শ্বেতসাগর, নিস্তেজ হয়ে গেল এক হাজার বছর ধরে প্রজ্বলিত পার্সিকদের সে অগ্নিকুণ্ড, যা প্রজ্বলিত হওয়ার পর এক মুহূর্তের জন্য হাজার বছরে একবারও নির্বাপিত হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকালীন এসব আশ্চর্য ঘটনা ছিল মূর্তি পূজা, অগ্নি পূজা ও অন্য সব গুমরাহির সমাপ্তির ঘোষণা এবং পারস্য ও রোম সাম্রাজ্যের পতনের প্রতি সুস্পষ্ট ইঙ্গিত। এক রেওয়ায়েতে এর উপর আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাত মাস পর তার পিতা ইন্তিকাল করেন। কিন্তু জাদুল মাআদ ও ইবনে কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি এ অভিমত দুর্বল বলে অভিহিত করেছেন। বিভিন্ন সহিহ হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় তার মায়ের পেট থেকে এমন একটি আলো বিচ্ছুরিত হয়েছিল যার আলোতে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছিল। কোন কোন বর্ণনায় আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হন তখন তিনি নিজের হাতের উপর ভর দেওয়া অবস্থায় ছিলেন। অতঃপর এক মুষ্টি মাটি নিয়ে আকাশ পানে দৃষ্টিপাত করেন। পিতার ইন্তিকাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে থাকা অবস্থায় আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে খেজুর আনতে মদিনায় পাঠান। ঘটনাক্রমে সেখানে তিনি ইন্তেকাল করেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতৃ স্নেহ থেকে বঞ্চিত হন।